তুমি মাইক ধরে বলতেছো নবী 40 বছর পরে নবুয়তি পাইয়া নবী হইছে, এর আগে নাকি নবী ছিল না। এখন আমি বাজিতপুরের কাছে প্রশ্ন করি, মা আমেনার মাঝে নবীর নূর মুবারক আসার আগে নবী ছিল কি ছিল না? আসমান সৃষ্টি হওয়ার আগে নবী ছিল কি ছিল না? আদম সৃষ্টি হওয়ার আগে নবী ছিল কি ছিল না? ইউনুস নবী সৃষ্টি হওয়ার আগে নবী ছিল কি ছিল না? জাকারিয়া নবী সৃষ্টি হওয়ার আগে নবী ছিল কি ছিল না? আরশ সৃষ্টি হওয়ার আগে নবী ছিল কি ছিল না? কুরসি সৃষ্টি হওয়ার আগে আমার নবী ছিল কি ছিল না? যখন কেউ নাই, কিছু নাই, তখনই আমার আল্লাহর দরবারে আমার নবী। সন্দেহ করলে ঈমান, যার ঈমান নাই তার আমল। এরপরে আমার আল্লাহ কয়, বন্ধু, এর চাইতে যখন আমি বেশি খুশি হয়, আমি আল্লাহ বান্দার সংসারে কন্যা সন্তান দান করি। এগুলো কিন্তু ওয়াজ, আপনি যত কথাই বলেন এগুলোই ওয়াজ। আমরা এখানে মেহমান আসলে 2 দিন থাকলে মরাটা জানা কি লিগে, যত বিয়াই বিয়াই হোক তলে তলে কিন্তু আয়া যেমনি হুডা গাইরা বইছে যাচ্ছে না মনে হয়, অথচ তুমি বেজার হইছো, খুশি কেডা? তো রিজিকটা দেওয়ার মালিক কেডা? তো আপনার বিআইনে যে আপনার বাড়ি খাওয়ানটা খাইতেছে, এটা আপনার খাওয়ান না, আল্লাহ আপনার কাছে পাঠাইছে, বিআইনে রিজিকটা আপনার মাধ্যমে তারা খাওয়াইছে। কথা বলেন ঠিক কিনা বলেন? এরপরে আবার দেখবেন বৃষ্টি যদি একদিন থেকে 3 দিন থেকে মরার গাতলা যাও না, অথচ খুশি কেডা? বান্দারা জায়গা মতো থাকতে না। আবার দেখবেন মাইয়া যদি দুইটার জায়গা তিনটাও, জামাই বউর দোষে, বউ জামাইয়ের দোষে। আবার আগামীতে যদি ফুত না ও তাহলে তোর লয়ে খাইতাম না। আর আরেক বিড়ির ঘরে জি ফুত নাই, জিগা কি গো তুমি কি ফুত লাগবো না জি লাগবো? জি ফুত ফুত কিতা জি কিতা বুঝি না, আতর হোক ল্যাংরা হোক, যদি আমার আল্লাহ একটা সন্তান দিত আমার মনে আর কোনো দুঃখ আছে না। জান নাই হ্যাঁ না বুঝে, তুমি তো ভাই আলাইছো। রসুল বলতেছেন কোন সংসার যদি একটা কন্যা সন্তান হয়, এই সন্তানটাকে সুন্দর করে লালন পালন করে যদি সুপাত্রের হাতে তুলে দিতে পারে, সে মেয়েটা লালন পালন করে সুপাত্রের হাতে তুলে দিল না, বরং তার হাতে একটা জান্নাতের টিকিট লাভ করলো। এগুলোই ওয়াজ, এগুলো নবীর আদর্শ। এই জন্য সন্তান দেওয়ার মালিককে এই আওয়াজে মানি না, জবান খুলে বলো কে? এ বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন হলো একজন। আমার নবী দুনিয়াতে আইসাই বলতেছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এখন প্রশ্ন হলো, হুজুর আল্লাহকে আমরা তো কোনোদিন আল্লাহকে দেখি নাই। আল্লাহ নিজের নিজের প্রশ্ন দিতেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ হলো তিনি যিনি ছাড়া কোনো ইলাহা নাই, যিনি চিরঞ্জীবী সর্বনিয়ন্তা, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ হলো তিনি যার ঘুম নাই, যার তন্দ্রা নাই, নিদ্রা নাই। আল্লাহ ঘুমায় না, আল্লাহ তন্দ্রা যায় না। যার নিদ্রা নাই, যার তন্দ্রা নাই, জবান খুলে বলুন তিনি কে? আল্লাহর আরো পরিচয় কি আমার আল্লাহ বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনারা জবান খুলে বলেন আমার আল্লাহ কয়জন? আমার আল্লাহ হলো অমুখাপেক্ষী, যাকে কেউ জন্ম দেয় নাই, যিনি কাহারও ঘরে জন্মগ্রহণ করে নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ পৃথিবীর মধ্যে কেউ নাই। এই জন্য আমার আল্লাহ নিজের পরিচয় আরো তুলে ধরেছেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ হলো তিনি যিনি রহমান, আর রহমান আল্লামাল কুরআন। রহমান কে? গাফফার কে? আল্লাহ বলে বান্দা আমি আল্লাহ এক, আমি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আল্লাহ ছাড়া যদি দ্বিতীয় কোনো ইলাহ থাকতো তাইলে পৃথিবীতে কি হয়ে যেত? উলট পালট হয়ে যেত। সকালবেলা সূর্য উঠতেছে একই নিয়মে, বিকালবেলা সূর্য ডুবতেছে একই নিয়মে। কথা কোন ঠিক কিনা? এবার যুবক ভাইরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে পৃথিবীটা সাজাইছেন। আল্লাহ বলতেছেন আল্লাযী খলাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আমি আল্লাহ এই পৃথিবীটাকে সুন্দর করে সাজাইলাম। এই পৃথিবীটার ভিতরে দিনের বেলা চলার জন্য আমি আল্লাহ একটা সূর্য দিলাম, সূর্য আছে না নাই? আর রাতের বেলা চলার জন্য ঝিকিমিকি তারকা দিলাম, আর একটা চাঁদ দিলাম। আমার বান্দা সুন্দর করে ঘুমাই, ঘুমের ঘরে মানুষ কিন্তু মরার মতন। আল্লাহ মায়া কইরা রুহুটা রাখে দেখে সকালে জিন্দা হইয়া হাঁটি, নাইলে ঘুম একটা মরার মতন। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ হলো এক, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আমার নবী দুনিয়াতে আইসে বলতেছেন আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এরপরে আমার নবী 2 নম্বর একটা ডায়লগ দিলেন, কোনটা জানেননি? আমার নবী বলতেছেন আমি নবী হইলাম আল্লাহর রাসূল। শৈশবে যে নবী আইসা আল্লাহর পরিচয় তুলে ধরে, শৈশবে দুনিয়াতে আইসাই যেই নবী নিজের পরিচয় নিজে তুলে ধরে, এই নবী দুনিয়াতে আইসা 40 বছর পরে নবুয়তি পাইয়া নবী হয় নাই, এই নবী দুনিয়াতে আসছেই নবী হইয়া। হাত তুলে বলো ঠিক কিনা
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, নূরের নবী যেখানে, নূরের নবী যেখানে, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
ইয়া গাউস, আমরা আছি। আল্লাহু আকবার বলেন। আমার নবী বলেন, শৈশবের বেলা যখন বয়স মাত্র 7, আমি রাস্তা দিয়ে গিয়েছি, ওই পাথরটাকে আমি এখনো চিনি, যেই পাথরটা শৈশবে আমি নবীরে সালাম দিয়েছি। তাইলে আপনি পাথর পাশ দিয়ে গেলে সালাম দিবনি? তার মানে বোঝা গেল পাথর নবী চিনে, তুমি মানুষ হইয়া নবী চিনলা না। তুমি মাইক ধরে বলতেছো নবী 40 বছর পরে নবুয়তি পাইয়া নবী হইছে, এর আগে নাকি নবী ছিল না। এখন আমি বাজিতপুরের কাছে প্রশ্ন করি, মা আমেনার মাঝে নবীর নূর মুবারক আসার আগে নবী ছিল কি ছিল না? আসমান সৃষ্টি হওয়ার আগে নবী ছিল কি ছিল না? আদম সৃষ্টি হওয়ার আগে নবী ছিল কি ছিল না? ইউনুস নবী সৃষ্টি হওয়ার আগে নবী ছিল কি ছিল না? জাকারিয়া নবী সৃষ্টি হওয়ার আগে নবী ছিল কি ছিল না? আরশ সৃষ্টি হওয়ার আগে নবী ছিল কি ছিল না? কুরসি সৃষ্টি হওয়ার আগে আমার নবী ছিল কি ছিল না? যখন কেউ নাই, কিছু নাই, তখনই আমার আল্লাহর দরবারে আমার নবী। সন্দেহ করলে ঈমান, যার ঈমান নাই তার আমল শেষ। মা আমেনা বলে, আমি দেখলাম তিনটা স্লোগান দিল। জোরে কয়টা? যেহেতু আমি এবার একটু সামনে যাবো, এই জন্য ওয়াজ কাটটা দিয়ে সামনে দিকে ধরছি। এতদিন ওয়াজ করছি।